মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয় ডুকলি মহকুমা দপ্তরে এবং সেখানে উপস্থিত ছিলেন দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এবং জিতেন্দ্র চৌধুরী বলেছেন যে সিপিআইএম দলের বিভিন্ন কর্মসূচির মধ্যে একটি কর্মসূচি হলো রক্তদান শিবির এবং এই এই দিনের শিবিরে বহু রক্তদাতা স্বেচ্ছায় রক্তদানে সামিল হয়েছেন। আমরা এবার জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য শুনব।
আমাদের এই বিভিন্ন কর্মসূচির মধ্যে রক্তদান শিবিরকেও একটা অন্যতম কর্মসূচি হিসাবে আমরা অন্তর্ভুক্ত করেছি।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
অবশ্যই আমার খুব ভালো লাগছে যে আমাদের পার্টির কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে। আমি তাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করছি।
গোটা রাজ্যে সিপিআইএম এর কর্মী সমর্থকরা রক্তদান শিবির করে থাকে এবং জিতেন চৌধুরী রক্তদাতাদের সুস্বাস্থ্য কামনা করেছেন এদিনের শিবির থেকে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।